আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের দিকে তাকিয়েছিল গোটা বিশ্ব। তবে এক বৈঠকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাপ্তির পথে প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রচেষ্টা আপাতদৃষ্টে সরাসরি কোনো ফল নিয়ে আসেনি। আলাস্কায় প্রায় তিন ঘন্টার বৈঠকের পর ইউক্রেনে যুদ্ধবিরতির বিষয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি কোনো পক্ষই। যদিও ট্রাম্প দাবি করেছেন পুতিনের সাথে তিনি ভালো অগ্রগতি করেছেন, কিন্তু সেই অগ্রগতির চিত্র কি সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি। অন্যদিকে পুতিন নিজের অবস্থান নিয়ে বিশ্ববাসীর কাছে শক্ত বার্তা দিয়েছেন। আলাস্কায় সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, তিনি এবং ট্রাম্প একটি সমঝোতায় পৌঁছেছেন। পুতিনের সাথে আলোচনার পর ট্রাম্প ইউরোপীয় নেতাদের জানান, শিগগিরই একটি ত্রিপাক্ষীয় বৈঠকের ব্যবস্থা করতে চান তিনি। মার্কিন এক্সিওস পোর্টালের তথ্য বলছে, আলাস্কায় রুশ নেতার সাথে গুরুত্বপূর্ণ সম্মেলন শেষ হবার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহের মধ্যে ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে একটি ত্রিপাক্ষীয় বৈঠক করতে চান। প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আগামী বাইশ আগস্টের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে একটি ত্রিপক্ষীয় বৈঠক করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এর ধারাবাহিকতায় আলাস্কায় বৈঠকের পর সোমবার হোয়াইট হাউসে জেলেন্সকির সাথে ট্রাম্পের দেখা করার কথা রয়েছে, যেখানে তিনি ইউরোপের নেতাদের যোগদানের আমন্ত্রণ জানিয়েছেন। তন্ময় মাহমুদ, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।